আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গণিতবিদের আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর এখানে চার নং প্রশ্নের উত্তরটি আলোচনা করব। এখানে চার নং প্রশ্নে পাঁচটি এমসিকিউ দেওয়া আছে এবং এই এমসিকিউগুলোর সঠিক উত্তর কি হবে সেটাই আপনাদের জানাবো। প্রথম প্রশ্নটিতে দেওয়া আছে a to the power seven into a to the power eight এর মান নির্ণয় করো। আমরা জানি ইয়ে পাওয়ারে যদি গুণ থাকে এবং ভিত্তি এক সেম থাকে তাহলে উপরের পাওয়ারগুলো যোগ হয়। তাহলে যদি আমরা দুইটা এর বদলে একটা এ লিখি এবং সেভেন সেভেন প্লাস এইট করি, সেভেন আর এইট যোগ করলে হবে ফিফটিন। তাহলে এখানে সঠিক উত্তর হবে a to the power fifteen, এটাই হচ্ছে এটা সঠিক উত্তর। তারপরেরটিতে দেখুন আবার a cube into a inverse three, এখানেও দেখুন মাঝখানে গুণ চিহ্ন আছে আর ভিত্তি সেম। তাহলে যদি আমরা যোগ করি তাহলে দুইটা এর বদলে একটা এ লিখব, থ্রি প্লাস এ দ্বিতীয়টার ক্ষেত্রে যেহেতু মাইনাস থ্রি আছে তাই মাইনাসটাও কিন্তু লিখতে হবে, তাহলে থ্রি প্লাস ব্র্যাকেট দিয়ে মাইনাস থ্রি লিখতে হবে। তাহলে মাইনাসে এবং প্লাস গুণ করলে হবে মাইনাস, তাহলে থ্রি থেকে থ্রি মাইনাস করলে হবে জিরো। তাহলে এই প্রশ্নটির অ্যান্সার হবে a to the power zero বা এ not, A not বললেই হয় যেহেতু কিছুই নেই। তাহলে এটার অ্যান্সার হবে গ নং, যেটা দেওয়া আছে এ নট. তারপরে প্রশ্নটিতে দেখুন, তারপরের প্রশ্নটিতে দেওয়া আছে five x square into four x to the power four এর মান কোনটি? এখানে প্রথমে সংখ্যাগুলো গুণ করে নেই। ফাইভ এবং ফোর গুণ করলে হয় টোয়েন্টি, টোয়েন্টি আছে দুইটা অপশানে, খ এবং গ। তারপরে সূচকগুলা দেখুন, এখানে এক্স আছে, এক্স এর উপরে প্রথমটাতে আছে টু এবং দ্বিতীয়টাতে আছে ফোর। টু এবং ফোর যোগ করলে হবে সিক্স, তাহলে twenty x to the power six যে অপশনটাতে আছে সেটাই হবে অ্যান্সার। তাহলে এখানে অ্যান্সার হবে খ, খয়ে দেওয়া আছে twenty x to the power six. তারপরে চতুর্থ প্রশ্নটিতে দেওয়া আছে x to the power five into x to the power four এর এক্স এর সূচক কোনটি? এখানে দেখুন সূচক কোনটি নির্ণয় করতে বলা হয়েছে, যেহেতু এক্স এর সূচক থেকে মান বের করব প্রথমে। দেখুন যদি আমরা এখানে এক্স এবং দুইটা এক্সের বদলে একটা এক্স লিখি এবং উপরের পাওয়ারগুলো যোগ করি, তাহলে ফাইভ প্লাস ফোর হবে নাইন। নাইন হচ্ছে এক্সের সূচক। এখানে x to the power nine হবে না, সূচক বলেছে মানে পাওয়ার বলেছে এক্সের পাওয়ার কত, তাহলে আমাদের লিখতে হবে, যেহেতু উপরে দেখুন ফাইভ এবং ফোর দুইটাই কিন্তু এক্সের পাওয়ারই, আর দুইটা দুইটাকে যদি আমরা সূচকের নিয়মে সূত্র ফেলি তাহলে আমাদের সূচকের যেই মানগুলো আছে অর্থাৎ ভিত্তির সেম থাকলে ভিত্তি দুইটার বদলে তিনটার বদলে যতটা আছে ততটার বদলে একটা লিখতে হয় এবং এই যে পাওয়ারগুলো আছে পাওয়ারগুলোকে যোগ করতে হয়। তাহলে এখানে দুইটা এক্স ছিল, দুইটা এক্সের বদলে একটা এক্স লিখবো আর পাওয়ারগুলোকে যোগ করলে হয় নাইন। যেহেতু ভিত্তি হচ্ছে এক্স, এক্স এর সূচক মানে এক্স এর পাওয়ার কত, তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে নাইন, অ্যান্সার হবে নাইন। ভুলেও কিন্তু এখানে x to the power nine দিতে যাবেন না, এটা কিন্তু ভুল হবে, কারণ এখানে পাওয়ারের মান বলা হয়েছে, এক্স এই অঙ্কের সমাধান করতে বলা হয়নি। তারপরে পঞ্চম প্রশ্নটিতে দেওয়া আছে A five A cube into A to the power five A, A এর সূচক কত? এবার আবার দেখুন সূচক বলতেই পাওয়ার, এখানে এ আছে তিনটা, এখানে আছে পাঁচটা, তিনটা এবং পাঁচটাকে যোগ করলে হবে আট। এখানে কিন্তু এই সামনের ফাইভের কোনো কাজ নেই। এ দেখতে হবে এ কয়টা আছে, এগুলা এ যদি চারটা পাঁচটা থাকতো তাহলে চারটা পাঁচটা থেকেই চারটা পাঁচটার সূচক সূচকগুলো অর্থাৎ পাওয়ারগুলো যোগ করতাম, যোগ করে যে মানটা বের হতো সেটাই হতো। তাহলে এখানে থ্রি প্লাস ফাইভ হবে এইট, এইট আমাদের কোথায় আছে? এইট আছে লাস্টের অপশনটিতে ঘতে, এখানে আট দিতে হবে সঠিক উত্তর। আপনারা কিন্তু ভুলে আবার A to the power eight দিতে যাবেন না, আমি আগেটাতেই বুঝিয়েছি। এখানে কিন্তু সলিউশন করতে বলা হয়নি, ভিত্তির সূচক অর্থাৎ এই যে বেস আছে বেসের পাওয়ার কত সেটা বের করতে বলা হয়েছে। যেহেতু পাওয়ার দুইটাকে যোগ করলে এইট হয় সেটাই হবে এর অ্যান্সার। আশা করছি আপনাদের এই এমসিকিউগুলোর আনসার বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।